যাবো।
আমি যাবোই না। ও আবার কি?
কোথায় কোথায় উঠে গেছে দেখো, টেবিলের উপর উঠে আসতে পারছে না, আসতে পারছে না।
ও আবার ওখানে উঠেছো কেন? ওখানে উঠেছো কেন?
আয় আয় করছে।
গান করছে। তুমি তাই তাই গো আমার
ওরে বাবা রে বাবা, কি সুন্দর ফুলের মতন ডান্স করছে।
আমার মেয়ের ডান্স তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটা পুরোটা দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে যেও।
ফুল ওরে বাবা, ফুল যেমন ডান্স করে
অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু।
ওটা ধরে না, ওটা ধরে ডান্স করে না, এদিকে আসো, এদিকে আসো।
এই যে এদিকে ঘুরে নাচ করো। তবু যারা বিশ্বাস করে না কো তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। এইদিকে এদিকে ঘুরে করো, এদিকে ঘুরে করো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন আর শুভ দুপুর। দেখো আমার মেয়ের এদিকে দুষ্টুমি, জল খাচ্ছিল না মোটে, তো ফুটির বোতলে ওর বাবা জল ভরে দিয়েছে আর স্ট্র দিয়ে টেনে টেনে মেয়ে আমার জল খাচ্ছে। মানে জল খাওয়ানোর নতুন একটা টেকনিক, যেসব বাচ্চারা জল খেতে চায় না এরকম ফুটির বোতলে ভরে দিয়ে তারপরে স্ট্র লাগিয়ে দিলে আশা করি অবশ্যই খাবে আমার মেয়ের মতন। দেখো কাণ্ড। আর খাওয়া হয়ে গেলে দেখো এখন দুষ্টুমিটা শুধু দেখো, এটা আবার উপর করে যতটুকু জল আছে ততটুকু আবার ফেলে দেবে। এত শান্তশিষ্ট মেয়ে কি মানে দুটো দেখেছো? যদি দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমাকে। দেখো সব জলটা ফেলে দিয়েছে, দিয়ে আবার হাত দিয়ে থাপড়াচ্ছে। আমি মাঝে মাঝে একটা কথা বুঝে পাই না, আমি কি কারো হাঁড়ির ভাত কেড়ে খাই না কারো ভাগের ভাতটা আমি ছিনিয়ে খাই বলো? মানে মেয়েদের কপালটা যে এতটাই খারাপ হয়, আমি জানি না যে আমার সঙ্গে তোমাদের কাদের কাদের মিল আছে। শ্বশুরবাড়িতে কিছু না বললেও দোষ, কিছু বললেও দোষ, সব দোষ যেন পরের বাড়ির মেয়েরই হয়। মাঝে মাঝে তো শাশুড়িরা ভুলেই যায় যে আমরাও এককালে বউ ছিলাম। এসব ঘটনার অনেক ঘটনার পরে না মনে হয় যে আমারও তো একটা মেয়ে আছে, আমার মেয়েটা যখন পরের বাড়িতে যাবে এরকম জ্বালা যন্ত্রণা পাবে, এতটা কষ্ট পাবে, এত কষ্ট সহ্য করে সংসার করবে, আমি তো মানিয়ে নিচ্ছি, আমার মেয়েও কি মানিয়ে নিতে পারবে? আমার মেয়েরও কি এতটা কষ্ট হবে? বন্ধুরা আমি কি কিছু ভুল বললাম বলো? মেয়ে সন্তান হয়ে জন্ম নেওয়া মানে কতটা কষ্টের, কতটা দুঃখের, কাউকে কিছু না বলতে পারলে তো আরোই কষ্ট। আরও তো যেসব মেয়েদের কপালে সাদা সিধা ভোলা ভালা বর জোটে, তাদেরকে তো ঠকাতে কেউ ছাড়ে না, নিজের মা বাবাও ঠকাতে ছাড়ে না।
যেসব ছেলেদের ঘরবাড়ি আছে, নিজস্ব পার্সোনাল আলাদা ঘরবাড়ি আছে, টাকা পয়সা গাড়ি বাড়ি, যারা সেটেল হয়ে যায় আলাদাভাবে, তাদের ব্যাপারটা আলাদা, যে দূরে চলে যায় শ্বশুর শাশুড়ির থেকে কোনো ঝামেলাই থাকে না। আর যারা থাকে জুড়ে তারাই মরে পুড়ে, কথাটা আছে জানো তো, যে যারা থাকে জুড়ে তারা মরে পুড়ে। যারা মানে একসঙ্গে যারা আছে, সকাল সন্ধ্যা মুখ দেখা দেখি, দেখবে ঝগড়াটা অশান্তিটা তাদের সঙ্গেই বেশি হয়। আর যারা দূরে থাকে, বিদেশে থাকে বা ছেলে বউ দেখে না, তারাই ভালো হয়।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।